এটা হলো মিনিস্টার কোম্পানির একটি ফ্রিজ। এই ফ্রিজটি এই ফ্রিজটির সমস্যাটি হলো নিচের দরজাটা খুলে আলাদা হয়ে গেছে। দেখুন, নিচের দরজাটি খুলে আলাদা হয়ে যাওয়ার কারণ হলো নিচের মধ্যে যে একটি ক্লাম ছিল ওই ক্লামটি ভেঙে গেছে, আর ক্লামটি খুব বাজেভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, ক্লামটি ভেঙে ভিতরে আটকে আছে, আর যেখান থেকে ক্লামটি ভেঙেছে ওই জায়গাটার অবস্থাও খুবই একটা সুবিধার না। দেখুন, এটা খুবই বাজেভাবে মরিচায় এটাকে নষ্ট করে দিয়েছে। তাই আমরা এটা আবার নতুন করে কিভাবে দরজাটা লাগানো যায় খুবই টেকসই করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা আমরা আলাদা করে খুলে নিলাম, আর এখানে আমরা একটা ক্লাম লাগাবো। আসলে যে জায়গায় ক্লামটা লাগাবো ওই জায়গাটাই নষ্ট হয়ে গেছে, তাই আমরা আলাদাভাবেই প্লেট বার দিয়ে এটার জন্য আরও লম্বা করে লাগিয়ে নিয়েছি। আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান, যেমন সিলিং ফ্যান কিংবা মোটর, ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার কিংবা ওয়্যারিং বা ড্রিল গ্রাইন্ডার জাতীয় ইত্যাদি ইলেকট্রনিক্স সার্ভিসিং শিখতে চান, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য আমরা আগামী দিনগুলোতে প্র্যাকটিক্যালি আমাদের কাছে এসে শেখার ব্যবস্থা করব ইনশাল্লাহ। যাই হোক, উপর দিকটা আমরা সাদা রং দিলাম কারণ বডির সাথে যাতে ম্যাচিং হয়। এখানে আমরা ড্রিল করে রিপিট মেরে দিচ্ছি। আর ড্রিল করার আগে অবশ্যই খেয়াল রাখবেন, এখানে কিন্তু কন্ডেন্সারের পাইপ থাকে, আমরা আগে চেক করে নিয়েছি, পাইপ এখানে নাই। পাইপ ছিদ্র হয়ে গেলে কিন্তু বিশাল বড় ঝামেলা হয়ে যাবে। যাই হোক, আমরা রিপিট দিয়ে ভালোভাবে এখানে আটকে দিচ্ছি। এটা তো দুইভাবেই করা যায়, আপনাদেরকে বললাম। এখানে যদি আমরা স্টিলের সিট নতুন করে লাগাইতাম এটাও হতো, আর এইভাবে দিচ্ছি এটাও কিন্তু অনেকটাই টেকসই। যাই হোক, এটা আমরা শক্তপোক্তভাবে লাগাতে পেরেছি। আর আমাদের ভিডিওটি কেমন লাগে আপনাদের অবশ্যই আমাদের জানাবেন, আপনাদের মতামত বা কী ধরনের ভিডিও চান ওইগুলো জানাবেন। যারা ইলেকট্রনিক্সের সার্ভিসিং শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আমরা মোবাইল ছাড়া সব ধরনের ভিডিও আপনাদেরকে দিব। এখনও তত বেশি ভিডিও বানাতে পারি নাই। যাই হোক, দেখুন এখন আমাদের দরজাটা খুবই টেকসইভাবে লেগেছে। এটা আগামী পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবে ইনশাল্লাহ, যেভাবে লেগেছে এটা একেবারে টেকসই। আমরা যদি আবার বিষয়টা একটু দেখি যে কেমন হলো, দেখুন কতটা পোক্ত হয়েছে এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তিন দিক থেকে আমরা প্লেট বার দিয়ে জয়েন করে দিয়েছি যাতে দ্বিতীয়বার ভাঙার কোনো চান্স না থাকে। আমরা টার্গেট নিয়েছি একশোটি ভিডিও দেব ইউটিউবে শুধু ফ্রিজ সার্ভিসিংয়ের উপরে, আবার একশোটি ফ্যান সার্ভিসিং কিংবা একশোটি মোটর, এভাবে আমরা ভিডিও দেব যাতে ভিডিও দেখে আপনারা শিখতে পারেন। আর না পারলে, শিখতে না পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সরাসরি শিখাবো। Thank you for watching this video.